চলো গাইস, আমরা এক জায়গায় যাচ্ছি। তো এখন বাজে প্রায় টাইম কত?
দশটা।
দশটা। আমরা এখন স্টেশনে দাঁড়িয়ে আছি। তো আমরা যাবো এখন শিয়ালদায়। শিয়ালদা থেকে ওয়েট করব, করে আমাদের ট্রেন আছে ভোর চারটে। তো তারপর কোথায় যাচ্ছি তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরো দেখো। চলো ভিডিওতে। গাইস দেখো ট্রেন ঢুকে গেছে, ট্রেন চলছে এখন। তো আমরা এখন এগারোটার সময় ট্রেনেতে উঠেছি। তো চলো শিয়ালদার দিকে রওনা দিচ্ছি। এখন ওখানে গিয়ে আবার ওয়েট করতে হবে। তা তারপরে ভোর চারটের সময় আবার তোমাদের সাথে কথা হবে। চলো চলো গাইস, আমরা এখন শিয়ালদায় চলে পৌঁছে গেছি। তো শিয়ালদায় দেখো এটা এখন বাজে প্রায় এগারোটা চুয়াল্লিশ। তো আমাদের আছে, তো চলো দেখো সব ওয়েটিং আছে। গাইস দেখো কি সুন্দর ওয়েদার, সবে মর্নিং, সব ঘুম থেকে সব উঠছে। এই দেখো এখনো ব্রাশ করেনি। আমরা এখন নেমে গেছি কৃষ্ণনগর। তো এখন এখান দিয়ে অটো ধরে আমরা কোথায় যাচ্ছি পুরো দেখো। এখন বলে দিলে তোমরা ভিডিওটা স্কিপ করে দেবে, তো স্কিপ না করে পুরো দেখো। আমরা এখন আছি হ্যাঁ কৃষ্ণনগর স্টেশনে। দেখো আমাদের সব আগিয়ে গেছে। আর ভিডিওটা স্কিপ না করে পুরো দেখো। দেখো গাইস, আমরা আছি এখন কৃষ্ণনগর স্টেশন।
পাক্কা চল্লিশ মিনিট লাগে।
হুম
সেই ওইখানকার মতন সিস্টেম শিবনিবাসের।
এই কি দেখি দেখি দেখি।
দেখি গাইস,
এই যে ভাই তিন টাকা, বেশি না, ন্যায্য রেট, ন্যায্য মূল্যের দোকান।
চলো ধরো, আরে চলো গাইস, ওই যে ওখানে যাবো, সেই সে ওখানে যাবো। গাইস আমরা এখন নৌকায় উঠে গেছি, আমরা মায়াপুর দিকে যাবো। দেখো সবাই উঠেছে।
ও সাদার মাথা করছে, ও ইনকামের ধান্দা করছে, ও ইনকাম করছে একদম পাত্তা দেবে না।
গাইস।
বন্ধুরা, আমরা এই মায়াপুর ঘাট পার করে মায়াপুর অঞ্চলে চলে এসেছি। দেখতে পাচ্ছ মায়াপুরের দিকে এগোতে ঘাটের কাছেই ডান দিকে বড় বড় আপনি পুরো পুরনো মন্দির পাবে। এগুলো সব আদি মন্দির, নিমাইয়ের পুরনো মন্দির স্থল, আলাদা আলাদা দেবতার। তা আমরা এখন ভেতরে প্রবেশ করব না, এই হোটেলের দিকে এগিয়ে যাব। একটা খুবই সুন্দর একটা লজ পেয়েছি, তারামা গেস্ট হাউস। খুবই কম পয়সা, মানে সস্তার মধ্যে বলতে গেলে পাঁচ ছশো টাকার মধ্যে তোমরা চার পাঁচজন ফ্যামিলি মিলে একটা রুম পেয়ে যাবে। খুব সুন্দর উত্তম রুম, সুব্যবস্থা আছে সব কিছুই। এটা দেখিয়ে দেবো তোমাদেরকে।
আমরাও চার পাঁচজন ছিলাম। দেখতে পাচ্ছ ভেতরটা দেখাচ্ছি তোমাদের। এই দেখো আমরা স্টে করেছি, চার পাঁচজন আছি। আর খুব সুন্দর রুম, মনোরম পরিবেশ। আর এইটা খুবই মন্দিরের কাছে, পরে তোমাদেরকে ভিডিওটাই দেখিয়ে দেবো। দেখতে পাচ্ছ সেপারেট পায়খানা বাথরুমও আছে, এই কুমোট পায়খানা, এইদিকে বেসিন, শাওয়ার সব ব্যবস্থা আছে চান টান করার, মানে কোনো সমস্যা নেই। আর এই যে গেস্ট হাউস থেকে বেরিয়ে দেখতে পাচ্ছ আমরা মন্দিরের দিকে এগোচ্ছি। খুবই কাছাকাছি গেস্ট হাউস, বেশি দূর নয়, সামান্য পাঁচ দশ মিনিট হাত হাঁটা পথ। দুই দিকেই দোকানপাট, টোটোর রাস্তা, বাস। বাসটা তুমি যদি কৃষ্ণনগর থেকে আসো তা ঘাট না পার করে তাহলে বাসের রাস্তা আছে। এই আমরা মূল মায়াপুর iskcon মন্দির দেখতে পাচ্ছ, চূড়া সোনা দিয়ে বাঁধানো, তার মূল গেটের কাছে আমরা প্রবেশ করব। এটা হচ্ছে শ্রী মায়াপুর চন্দ্রোদয়া মন্দির, দেখতে পাচ্ছ গেটে লেখা বড় করে। গেটের ভেতরে আমরা প্রবেশ করব। এটা হচ্ছে এক নম্বর গেট, মানে মূল গেট। এই ভেতরে প্রবেশ করছি, দেখতে পাচ্ছ এখন কাজ চলছে বাইরে। iskcon মন্দিরে চূড়াটার কাজ কমপ্লিট হয়েছে। আর এদিকে দুই দিকেই রাস্তা, ভেতরেও অনেক আশ্রম আছে, আশ্রমের রাস্তা। আমরা এগোচ্ছি শ্রীল prabhupada জি মহারাজের সমাধিস্থলের দিকে। তো তোমাদেরকে আমরা দেখিয়ে দেবো। এই যে সামনে যে মন্দিরটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে সমাধিস্থল। এটা মায়াপুর iskcon মন্দিরের ঠিক ডান দিকে। এই জলের ফোয়ারা দেখতে পাচ্ছ, ঝিল, ওই ঝিলের পাশেই সমাধিস্থল। খুবই মনোরম পরিবেশ এখানে সময় কাটানোর। তা এই বাঁ দিক দিয়ে রাস্তা দেখতে পাচ্ছ, এই চূড়া iskcon মন্দিরের কাজ চলছে এখন। তা এখন নিচেরটা কমপ্লিট হয়নি। তা আমরা এই সমাধিস্থলের দিকে এগিয়ে যাচ্ছি। এখানে সন্ধেবেলা প্রতিদিনই সন্ধে আরতি হয়, সংকীর্তন হয়। অনেক বিদেশিনীরা আছেন, তারা সংকীর্তন করেন। মানে এই কীর্তন শুনলে তোমার নাচতে ইচ্ছে হবেই, মানে তুমি নিজেকে আটকাতে পারবে না। কিন্তু আমরা এখানে জানতে পারলাম যে এখানে ব্যাগ, জুতো, এমনকি মোবাইলটাকেও জমা দিয়ে ভেতরে প্রবেশ করতে হয়, কেন এখানে কোনো ফটো মোবাইল অ্যালাউ নেই। তো সুতরাং আমরা এগিয়ে যাচ্ছি ওই কাউন্টারের দিকে, কিন্তু ভেতরের ভিডিওটার ফুটেজটা আমরা দিতে অসমর্থ হব। কেন বন্ধুরা বললাম তোমাকে আগেই, এখানে মোবাইল অ্যালাউ নেই ভেতরে সমাধিস্থলে। তো সুতরাং আমরা এই গেটের দিকে এগিয়ে যাচ্ছি, কাউন্টারের দিকে। দেখতে পাচ্ছ ডান দিকে সবাই ডান দিকে ভেতরে প্রবেশের দিকে যাচ্ছে।
আরে এই তো এপার দিয়ে আসছে, চলো না।
তা আমরাও ওইখানে মোবাইলটা জমা দিয়ে এবার প্রবেশপথের দিকে যাব।
কি? হুম।
এই আমরা সন্ধেবেলা কুপন কাটা হয়ে গেছিলো, উত্তম খাবার নিরামিষ ভেতরে গদা ভবনের। তা আমরা গদা ভবনের দিকে এগোচ্ছি রাত্রি ভোজের জন্যে। এখানে মানে তোমার পঞ্চাশ পঞ্চান্ন টাকার মধ্যে তুমি একটা কুপন পেয়ে যাবে, খুব সুন্দর কম পয়সার মধ্যে ভালো উত্তম খাবার, নিরামিষ ভাত, রুটি, মিষ্টি, মানে নিরামিষের মধ্যে পনির, সব রকম আইটেম। এখানে আনলিমিটেড খাবার আছে, মানে তোমার যত খুশি তত খাবার নিতে পারো, তার মধ্যে কোনো এক্সট্রা চার্জ লাগে না, শুধু একবারই কুপন কাটা হয়। তো আমরা বাইরেও হোটেল আছে, আমিষ নিরামিষ সব রকম পাওয়া যায়, কিন্তু এখানে এসে এই গদা ভবনের খাবার, নিরামিষ খাবারে যা আছে তুমি সেটা বাইরে স্বাদ পাবে না। তো সুতরাং আমরা কুপন কেটে ভেতরেই ভোজন করেছি। এই দেখতে পাচ্ছ আমরা এবার ভোজনের লাইনের দিকে আছি, আর অনেকজন আছেন ভোজন করছেন ওনারা। তো সবই উত্তম পরিবেশ দেখছো ভেতরে। এখানের মায়াপুরের সাধু সন্ন্যাসীরাই নিজের হাতে রান্না করে ভোজন পরিবেশন করেন, আর সুতরাং তাদের যে রান্নাটার স্বাদ, সেই স্বাদ তোমার মানে তুমি বাইরে হোটেলেও পাবে না। দেখতে পাচ্ছ আমরা খাবার, আমরা এবার রাতের ভোজন করার পর যাওয়ার পথে দেখতে পাচ্ছ পরিদর্শন করছি, খুব সুন্দর ডেকোরেশন। এবার আমরা রুমের দিকে এগোবো। এই সকালবেলা বেরিয়ে গেছি আমরা মায়াপুরের সাইট সিন পরিদর্শন করার জন্যে। খুবই কম পয়সার মধ্যে এখানে টোটো দেড় দুশো টাকার মধ্যে টোটাল তোমাদেরকে সাইট সিনগুলো ঘোরাবে। এখানে সাইট সিন ঘুরতে গেলে মোটামুটি দু তিন ঘন্টা সময় দিতে হবে, কেন মায়াপুরের প্রচণ্ড সাইট সিন আছে, না ঘুরলে তোমরা বুঝতে পারবে না। তো সুতরাং দেখতে থাকো, আমরা সাইট সিনের দিকে এগোচ্ছি।
আমরা এই চলে এলাম প্রথম মঠে,
আসো আসো,
সাইট সিনের প্রথম মঠ। এই টোটো দাঁড়িয়ে আছে, টোটো দাঁড় করিয়ে তুমি ভেতরে দর্শন করতে যেতে পারো। আমরাও ভেতরে দর্শন করতে যাচ্ছি। এটা হচ্ছে গৌরীর মঠ।
জুতো কোথায় খুলবে গো?
এই গৌরীর মঠের ভেতরে দর্শন করতে যাচ্ছি আমরা। তো লাইন প্রচুর
জুতো কোথায় খুলবে গো?
প্রচুর দর্শনার্থী সাইট সিন দেখার জন্য তারাও লাইন দিয়ে আছে। তো সুতরাং আমরা ডান দিকে এগিয়ে যাব, ডান দিকে ফাঁকা, তো ওই দিকে প্রথম দর্শনটা করে আসি।
কোথায় খুলতে হবে?
আমরা মঠের ভেতরে প্রবেশ করছি।
বন্ধ আছে, যাওয়া যাবে না ক্যামেরা ধরে। এ ক্যামেরা নিয়ে যাওয়া যাবে না।
এই তৃতীয় মঠে এলাম। এটা হচ্ছে ভক্তি মঠ। এই মঠগুলো নিমাইয়ের মানে খুবই প্রিয়, যা এখানে আমরা সাধু সন্ন্যাসীর কাছ থেকে জানতে পারলাম। তো প্রত্যেকটা মঠের একটা করে কাহিনী আছে। এই মঠটার বিষয়ে চলো দেখি। এই মঠে এনারা বলেন যে নিমাই প্রতিদিন কীর্তন করতেন শ্রীকৃষ্ণের। তো এইটা হচ্ছে তার সবথেকে প্রিয় মঠ। দেখতে পাচ্ছ সন্ন্যাসী বসে আছেন। এটা হচ্ছে শ্রী বঙ্কিম স্বামীজির মঠ। এটা হচ্ছে তৃতীয় মঠ, শ্রী শ্রী বাস মঠ। শ্রীকৃষ্ণেরই আর এক নাম শ্রীবাস, শ্রীবাসের নামেই এই মঠ। দেখছো ভেতরে প্রচুর দর্শনার্থী, আমরাও ভেতরে প্রবেশ করলাম শ্রীবাস মঠে।
দেখো
শ্রীবাস মঠের অনেক বড় মঠ, অনেক বড় আউটসিন আছে এখানে। এবার আমরা শ্রীবাস মঠের অন্তর্গৃহে প্রবেশ করছি।
এখানে নিমাইয়ের মূর্তি দেখতে পাচ্ছ হরিনাম করা অবস্থায়। শ্রীকৃষ্ণ আর রামের যুগ মিলন, ঠিক ওইভাবেই মূর্তিটাকে বানানো। এক হাতে ধনুষ, এক হাতে বাঁশি। এটা হচ্ছে শ্রী prabhupada এর ভজন কুটির। শ্রী prabhupada ওনার এখানে মূর্তি। এটা হচ্ছে মন্দির স্থল, পুরো চারিদিকটা তোমাকে দেখালাম। এই যে পুকুরটা দেখতে পাচ্ছ, এই পুকুরটা হচ্ছে, এখানে আমরা জানতে পারলাম শ্রী রাধার কুণ্ড। এটা শ্রী রাধা কুণ্ড বলা হয়। এখানে মাছের প্রচণ্ড পরিমাণে খাবার দেওয়া হয়। আর এখানে বলা হয় যে কেউ যদি এখানে খাবার দেয় মাছকে, তো শ্রী রাধার সবথেকে প্রিয় জিন আশীর্বাদ পাওয়া যায়। তো সুতরাং এখানে বিস্কুটও পাওয়া যায় মাছকে খাবার দেওয়ার জন্যে। এবার আমরা এগিয়ে যাচ্ছি ফুলের বাগিচার দিকে। দেখতে পাচ্ছ খুব সুন্দর সুন্দর ফুল, শীতকালে যেরকম ফুলের বাগিচায় ফুল হয় সেইভাবেই পরিমাণে আছে। কেন এটা ঠান্ডার সময়, ঠান্ডার সময় সবথেকে বেশি ফুলের, দেখতেই পাচ্ছ খুব সুন্দর সুন্দর ফুল চাষ করা। এটা হচ্ছে পুস্তকালয়, ঠিক গার্ডেনের উল্টো দিকে।
সব জায়গায়।
আমরা পুস্তকালয়ের পাশ দিয়ে এগিয়ে গেলাম বাহির পথের দিকে। এখানে ঠিক বাহির গেটের পাশেই দেখতে পাচ্ছ কিছু হনুমান। এখানে তারা বারো মাস এখানেই থাকে, গেটের ওপরে নিচে ঘোরাঘুরি করে। দর্শনার্থীরা যদি খাবার টাবার দেয় সেটাও খায় ওরা। তো সুতরাং এনারা হচ্ছে নিমাইয়ের খুব প্রিয়। আর এই আমরা পরিক্রমা করছি, এখানে ফটো তোলা নিষেধ, কিন্তু তবু আমরা ভিডিও করলাম, না হলে এই ফুটেজটা দিতে পারতাম না। এটা রাধার চারপাশে সাত পাক ঘোরা নিয়ম আছে, যদি এটা ঘোরা হয় তাহলে রাধার আশীর্বাদ। আমরা এই সাইট সিনের পর এবার একটা পাশেই হোটেলে এসেছি। খুব সুন্দর মনোরম নিরামিষ খাবার পাবেন এখানে। খুব সুন্দরই খাবার, নিরামিষ। তা সুতরাং এখানেই আমরা ভিডিও শেষ করছি খাওয়ার পরে। আর লাইক কমেন্ট শেষ করবেন, শেয়ার করবেন ভিডিওটা যদি ভালো লাগে। আর নেক্সট ভিডিও আমাদের nabadwip ট্যুর, তার জন্যে কন্টিনিউ আমাদের সাথে থাকুন।